আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, সাংবাদিকদের খামোশ বলে ডক্টর কামাল যে দম্ভোক্তি করেছেন তাতেই প্রমাণিত হয় তিনি বাংলাদেশের নষ্ট রাজনীতির প্রবক্তা। এদিকে বগুড়ায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক সংবাদ সম্মেলনে অভিযোগ করেছেন, নির্বাচন কমিশন ঠুঁটো জগন্নাথে পরিণত হয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও তাদের কথা শুনছে না। রউফ জালাল এবং রবিউল হক রবির তথ্য ভিডিওচিত্রে সাদিয়া ওমরের রিপোর্ট।
ফেনী থেকে নির্বাচনী এলাকায় যাওয়ার পথে শনিবার বেলা 11:30টায় দাগনভূঞা সড়ক প্রশস্ত করার কাজের অগ্রগতি পরিদর্শন করেন ওবায়দুল কাদের। সে সময় তিনি অভিযোগ করেন, ডক্টর কামাল হোসেন খামোশ শব্দটি ব্যবহার করে তার সড়ক ঢাকতে পারেনি।
তিনি জাতির সামনে এত নীতি নৈতিকতার কথা যিনি বলেন, নষ্ট রাজনীতির বিরুদ্ধে বলেন, গতকাল তিনি প্রমাণ করলেন তিনি বাংলাদেশে নষ্ট রাজনীতির প্রবক্তা।
এদিকে বগুড়ায় সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল অভিযোগ করেন, সরকার কথা দিয়ে তাদের ওয়াদা পূরণ করেনি।
নির্বাচন কমিশন আমরা আগেই বলেছি, নির্বাচন কমিশনকে ঠুটো জগন্নাথে পরিণত হয়েছে। তারা সরকারের যে নির্দেশ তার বাইরে তারা কাজ করতে পারছে না এবং সরকারি যে সংস্থাগুলো রয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছে, তারা নির্বাচন কমিশনের কোন নির্দেশ মানছেন না বলে স্বয়ং নির্বাচন কমিশনার তিনি বলেছেন এবং প্রধান নির্বাচন কমিশনার তিনি বলেছেন যে তিনি অসহায় হয়ে পড়েছেন।
Sadia Omar, Channel I.